হ্যালো বন্ধুরা, Malash Gardening haven আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমিও অনেক ভালো আছি, সাথে বাগানের নিত্য কাজে ব্যস্ত আছি। বন্ধুরা, আপনারা তো জানেনই আমি হাড়গুঁড়ো, শিংকুচি, অ্যাপসাম সল্ট, নিমখোল, এমনকি কোনো রকম কেমিক্যাল ফার্টিলাইজার ছাড়া সম্পূর্ণ অর্গ্যানিক পদ্ধতিতে বাড়ির সমস্ত উপাদান দিয়ে গাছ লাগাই। আর আমি ছাদে একটা ছোটো মোটো বাগানও তৈরি করে ফেলেছি। তো আজকে বাগানে আমরা একটি লাউ গাছের চারা প্রতিস্থাপন করব। কিছুদিন আগেই আপনাদেরকে ভিডিওতে দেখিয়েছিলাম যে কিভাবে হাড়গুঁড়ো, নিমখোল, শিংকুচি, অ্যাপসাম সল্ট ছাড়াও পুষ্টিগুণে ভরপুর বেড গাছের জন্য তৈরি করা হয়। তো বেডটা তো তৈরি করে রেখেছি কিছুদিন আগেই, তো আজকে সেখানে ফাইনালি চারাটিকে প্রতিস্থাপন করব, কারণ চারাগুলি এখন অনেকখানি বড় হয়ে গেছে। তো বাগানের কিছু আপডেট দেখে তো আজকের ভিডিওটি শুরু করব। তো এই যে কিছুদিন আগেই ইউফোবিয়া মিলির যে কয়েকটা দুটো চারা লাগিয়েছিলাম, সেখান থেকে দেখুন একটা গাছ তো সম্পূর্ণ বেঁচে গেছে আর ফুলও ফুটেছে, আর আর একটা গাছও বেঁচে আছে, কিন্তু এখন তাতে কুড়ি আছে, ফুল এখনও ফোটেনি। আর এই যে গরমের ফুলগুলো যেগুলো রিপোর্টিং করেছিলাম, সমস্ত গাছেরই সুন্দর গ্রোথ রয়েছে, কিন্তু ফুল এখনও আসেনি। আসলে গরমটাও তো এখনও পুরোপুরি ভালোভাবে পড়েনি, কিছুদিনের মধ্যে আর গরম পড়বে, তখনই এই সব গাছে ফুল চলে আসবে। এদিকে দেখুন মালতীলতা গাছটাকেও আমি সফট প্রুনিং করেছিলাম, তো সেখান থেকে দেখুন আস্তে আস্তে পাতা বার হয়ে গাছটা সম্পূর্ণ সবুজ হয়ে আসছে। এই পাতাগুলো একদমই নতুন পাতা, তাই একটু হলদেটে দেখাচ্ছে। কিছুদিনের মধ্যে এইগুলি পুরো গাঢ় সবুজ রঙের হয়ে উঠবে। আম গাছ যেটা রিপোর্টিং করেছিলাম কিছুদিন আগেই ভিডিওতে দেখিয়েছিলাম, সেই গাছটাও দেখুন সুন্দরভাবে গ্রোথ হচ্ছে, নতুন পাতা বার হওয়া শুরু হয়ে গেছে। আর লেবু গাছটাতে তো এবছর প্রচুর লেবু ধরেছে। দেখুন যদি আপনারা দেখতে পান তো দেখুন এখনও লেবুগুলো খুবই ছোট আছে, কিন্তু আস্তে আস্তে বড় হবে। সমস্ত লেবুই ধরে গেছে। এবছর গাছটাতে ফুল যে পরিমাণে এসেছিল ফলও সেই পরিমাণেই ধরেছে, কিন্তু গাছটাতে এবছর প্রচুর পরিমাণে নতুন ব্রাঞ্চ এসেছে। তার মানে সামনের বছর এই গাছ থেকে কিন্তু প্রচুর পরিমাণে লেবু পাওয়া যাবে, মানে এবছরের থেকেও অনেক গুণ বেশি। কারণ গাছটাতে দেখলেই বুঝতে পারবেন প্রচুর পরিমাণে নতুন অফশুট এবার বের হয়েছে। আর গাছটা তো ছাদের উপরেই রয়েছে, কিন্তু এটা কিন্তু পাতি লেবুর গাছ নয়, এটা একটি কাগজি লেবুর গাছ। আর গাছটি দেখুন কত বড় হয়েছে। আর প্রত্যেক দিন এসেই আমি অপেক্ষা করছি কবে আমার এই চাপা ফুলের গাছটাতে চাপা ফুল ফুটবে, কারণ আমার কিন্তু এই চাপা ফুলের গাছটা খুবই শখ করে লাগানো একটা গাছ। অনেক ছোটোবেলায় আমি একটা চাপা ফুলের গন্ধে এতখানি মোহিত হয়ে পড়েছিলাম যে তারপর থেকেই আমার চিন্তাভাবনা যে কবে আমি একটা চাপা ফুলের গাছ লাগাতে পারবো। আর বাগান শুরু করবার একদম প্রথমের দিকেই আমি এই গাছটা লাগিয়েছি।
একবারও এই গাছটার রিপোর্টিং আর প্রুনিং আমি করিনি, তবুও দেখুন কত সুন্দর গ্রোথ রয়েছে। আর প্রত্যেকটা ডগায় দেখুন কুড়ি চলে এসেছে। কিছুদিনের মধ্যেই ফুল ফোটা শুরু করবে আর পুরো ছাদ ময়ময় সুগন্ধে পুরো উদ্ভাসিত করে তুলবে। এদিকে দেখুন এই যে কেতকী ফুলের গাছটা, এটা রয়েছে আর একটা চাপা ফুল গাছের গোড়ায়। এই দেখুন এটা রয়েছে এই যে কুড়ি লিটারের একটা ড্রামের মধ্যে, আর এই চাপা ফুল গাছটার গোড়াতেই এই কেতকী ফুলের গাছটা হয়েছে। আর এখান থেকেই দেখুন দানা পড়ে কত সুন্দর একটা চারা হয়ে গেছে। তো বাগানে এসে এই গাছটা দেখতে দেখতেই হঠাৎ করে চারাটার দিকে নজর পড়লো, তো তাই ভাবছি চারাটিকে আমি অন্য এক জায়গায় লাগাবো। আসলে কেতকী ফুল কিন্তু দেখতে আমার খুবই ভালো লাগে, আর গাছটায় যখন ফুল ফোটে তখন কিন্তু পুরো সাদা হয়ে যায়, খুবই সুন্দর লাগে দেখতে। আর এই গাছে দেখুন একবার ফুল ফুটে যাওয়ার পরেই দানা তৈরি হয়, আর যখন দানা থাকে তখন কিন্তু নতুন ফুল আর ফোটে না। আবার এই দানাগুলো সব ঝরে যাবে, মানে ফুটে বেরিয়ে যাবে, দানাগুলো পেকে যাবে, তারপরে আবার নতুন ব্রাঞ্চ বার হবে, আবার নতুন করে ফুল ফুটবে। অনেকটা এই গাছের সিস্টেমটা দেখলাম কামিনী ফুল গাছের মতো, প্রত্যেকটা ফুল থেকেই এরকম দানা তৈরি হবে। আর দানা যতদিন গাছের মধ্যে থাকবে ততদিন কিন্তু ফুল আর ফুটবে না। এই দেখুন কেতকী ফুলের গাছ আমার কিন্তু খুবই ভালো লাগে। তো ভাবছি এই দানাগুলোকে সুন্দর করে রোপণ করে দিই, দিয়ে কয়েকটা চারা, অন্তত চারটে গাছ আমি কেতকী ফুলের বাগানে তৈরি করতে চাইছি। কেতকী ফুল, এই যে ফুলের গাছটা দেখতে পাচ্ছেন, এটি সাদা রঙের, আর সাদা রঙের ফুলটা কিন্তু দেখতে ভারী সুন্দর লাগে। এছাড়াও কেতকী ফুল বোধহয় হলুদ আর গোলাপি রঙেরও হয়। তো আমার বাগানে এই কেতকী ফুলের গাছটা নিজের থেকেই হয়েছে, আমি কিন্তু কোথাও থেকে নিয়ে এসে লাগাইনি। আসলে বাগানে প্রচুর পরিমাণে পাখি আসে, তারাই হয়তো কোনোভাবে নিয়ে এসে ফেলেছিল ওই গাছটা গোড়ায়, আর সেখান থেকে এই গাছটা বড় হয়ে খুব সুন্দর ফুল ফুটেছিল। তো এর আগে ভিডিওতে তো আপনাদেরকেও দেখিয়েছিলাম যে গাছটাতে কত সুন্দর ফুল ফুটেছিল। তো এখন এখান থেকে চারা তৈরি করবার পালা। তো দেখুন দানাগুলো ফাটিয়ে আমি দানাগুলোকে ভিতর থেকে ছোট দানাকে বার করে নিয়েছি। এবার এই দানাগুলোকে এই যে বেড তৈরি করে রেখেছিলাম এর মধ্যেই ছিটিয়ে দিচ্ছি। কিছুদিনের মধ্যেই এখান থেকে চারা তৈরি হয়ে যাবে। আর এর মধ্যেই বেডটার মধ্যেই ওই যে ছোট্ট চারাটা বার হয়েছে এই যে চাপা ফুল গাছের গোড়ায়, তো এটাকেই তুলে ওই বেডটার মধ্যে লাগিয়ে দেব। ওই গামলাতে এই চারাটাই বড় হবে, আর নতুন দানা থেকে যখন চারা তৈরি হবে ওটা ওগুলোকে তুলে নিয়ে অন্য কোথাও বসিয়ে দেব। চারাটি দেখুন খুবই সুন্দর হয়েছে। আর এখন তো শুধুমাত্র অপেক্ষার পালা কবে এই গাছটা থেকে ফুল হয়।
দেখুন, হালকা দিয়ে হাত দিয়ে একটু গর্ত করে বসিয়ে দিলাম গাছটাকে। আর এদিকে কিছুদিন আগেই সন্ধ্যা মালতী ফুল গাছের দুটো চারা নিয়ে এসে আমি বসিয়েছিলাম। তো দুটোই গ্রো ব্যাগে বসিয়েছি। আর এটা যেহেতু একটু বড় গ্রো ব্যাগ, তো গাছটা খুব সুন্দর গ্রো হয়েছে আর ফুলও চলে এসেছে। কিন্তু এই যে গ্রো ব্যাগটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু সাইজে একটু ছোট। তো এই গাছটাকে আমি ভাবছি এইখানে এই গামলাটার মধ্যে বসিয়ে দেব। এই গামলাগুলোর মধ্যেই কিছুদিন আগে সূর্যমুখী ফুল গাছের ছোট ছোট চারা বসিয়েছিলাম, কিন্তু পাখিতে না কাঠবিড়ালিতে জানি না মানে গাছটার ডগার দুটো তিনটে পাতাই খেয়ে নিয়েছে। তো সেই গাছটা আর বাঁচাতে পারলাম না। আসলে কত ছোট চারাই লাগাই, কিন্তু বেশিরভাগ চারাই এইভাবে পোকামাকড়ে খেয়ে দিয়ে শেষ করে দিয়ে যায়। তার মধ্যে থেকে যেটুকু বাঁচে সেটুকু বড় হয়। তো এই দেখুন, এই হলো সেই লাউ গাছ। তো লাউ গাছের এর মধ্যে বোধহয় পাঁচটা দানা বসিয়েছিলাম, কি পাঁচটা না হলেও চারটে হয়তো বসিয়েছি। তো সেখান থেকে তিনটে গাছ বার হয়েছে, কিন্তু ওইটুকু টিনের মধ্যে তো তিনটে গাছ হবে না, ওখানে একটা গাছই ভালোভাবে লাগানো যাবে। তো তার জন্য আমি এই বড় গামলাটার মধ্যে মাটি রেডি করে রেখেছিলাম। তো এর মধ্যেই মানে এই গামলাটার মধ্যেই ওখান থেকে একটা চারা নিয়ে এসে বসাবো, আর ওইদিকে মাটি মানে বেড রেডি করে রেখেছি সেখানে আর একটা চারা বসাবো। তিনটে চারাকে তিন জায়গায় আলাদা আলাদা জায়গা করে বসাবো। তারপরে দেখা যাক এবছর লাউ ধরে কিনা। তো দেখুন, মাটিটাকে একটুখানি ঝুরঝুরে করে নিয়ে মাঝখানটায় গর্ত করে নিয়েছি। এবার খুব সাবধানে আমাকে এই লাউ গাছের চারাটা তুলতে হবে, যাতে বেশি পরিমাণে শিকড় না ছিঁড়ে যায়। আসলে কিছুদিন আগেই বৃষ্টি হয়েছিল, উচিত ছিল যে বৃষ্টি যেদিন হয়েছিল সেদিনই তুলে নিয়ে বসিয়ে দেওয়া, কিন্তু তখন যদি এই বেডটার মধ্যে বেশি পরিমাণে জল ঢুকে যেত তাহলে কিন্তু ভিতরে যা কিছু আমি শুকনো বা ভিজে সবজির খোসা মশা দিয়ে রেখেছি সেগুলো সবই কিন্তু নষ্ট হয়ে যেত বা বেশি জল পড়ে ভিজে ভিজে হয়ে যেত, ভিতরটা পোকা হওয়ার সম্ভাবনা থাকতো। তো ওই কারণেই আমি ওই সময় ঢাকা দিয়ে রেখেছিলাম এই বেডটাকে। তো এখন এখানে বসাবো ঠিকই, কিন্তু রোদ্দুরের তেজ কিন্তু এখন খুবই বেড়েছে। তো গাছগুলোকে খুবই সাবধানে এখন রাখতে হবে, কারণ একটু বেশি রোদ পেলেই গাছগুলো কিন্তু নুয়ে পড়ে মরে যেতে পারে। খুবই সাবধানতার সাথে এই কাজটিকে করতে হবে। এখন ভাবছি এখানে বসিয়ে দেখি, কালকে না হয় এখান থেকে সরিয়ে নিয়ে ছায়া জায়গাতে দেব। তো এই বেডের মধ্যেই দেখুন কয়েকটা গাঁদা ফুলের চারাও পেয়েছি। আসলে দেশি গাঁদা ফুল গাছের অনেকগুলো চারা এবছর লাগিয়েছিলাম, তো সেখান থেকে কিছু কিছু ফুল শুকিয়ে যাচ্ছে। তো সেই সব ফুলগুলো এসে ছোটো মেয়ে ছিঁড়ে ছিঁড়ে বিভিন্ন বেডের সাইডে ফেলে রাখে, তো সেখান থেকেই দেখুন চারা তৈরি হয়েছে। তো আমিও চাই কিছু পরিমাণে গাঁদা ফুলের চারা যদি করে রাখা যায় গাছ, তাহলে কিন্তু সারা বছর পুজোর ফুলের জন্য আর অভাব অনুভব করতে হয় না। তো তার জন্য ছোট ছোট চারাকে বিভিন্ন জায়গা থেকে তুলে আলাদা আলাদা করে বসাচ্ছি। তো এই হলো আমার সেই বেড তৈরি করা। এটা হচ্ছে একেবারেই কিন্তু মেঝের ওপরে, তার উপরে কার্পেট বিছিয়ে দিয়ে তার মধ্যে মাটি দেওয়া। আর এই মাটিটার মধ্যে কিছুদিন আগেই ভিডিওতে দেখিয়েছিলাম যে মাটিটাকে ঝুরঝুরে করে নিয়ে তার মধ্যে খড় আর ওই আপনাদের সর্ষের খোল মিশিয়ে রেডি করে রেখেছি। আর এই দেখুন, কালকে তো ভিডিওতে দেখেছিলেন যে ডিকম্পোজ হয়ে যাওয়া মানে কম্পোস্ট সার আমি এখানে একটু শুকাতে দিয়েছিলাম। তো এই কম্পোস্ট সারটার মধ্যেই কিছুটা পরিমাণে মাটি আমি মিশিয়ে নিচ্ছি। এবার এইগুলোকেই একটু একটু করে গাছের গোড়ায় দিয়ে দেব। কারণ ওই যে বড় লাউয়ের গাছটা দেখতে পেলেন, ওর গোড়া থেকে তো কিছুটা মাটি নাড়াচাড়া পড়ে গেছে, আর কিছু পরিমাণে মাটি গাছের চারার সাথে উঠেও চলে এসেছে। আর গাছটিকে যদি আমি এখন খাবার না দিই তাহলে কিন্তু গাছটা খুব ভালো গ্রোথ করতে পারবে না। তো তার জন্যই এখান থেকে কিছুটা এই কম্পোস্ট সার মাটির সাথে মিশিয়ে নিয়ে ওই গাছটার গোড়ায় দিয়ে দেব, দিয়ে গাছগুলোতে জল দেব। এই দেখুন, তার জন্যই মাটি মিশিয়ে নিলাম কম্পোস্ট সারের সাথে কিছুটা। আর এবারই এই যে বালতিতে ভরে নিচ্ছি, নিয়ে গিয়ে এবার গাছের গোড়ায় দিয়ে দেব। এই দেখুন, এই যে লাউয়ের গাছটা, এই বেডটাকেও কিন্তু আমি একইভাবে তৈরি করেছিলাম। আমার কোনো গাছের গোড়াতেই কিন্তু আপনারা কখনো হাড় গুঁড়ো, শিংকুচি, নিমখোল, অ্যাপসাম সল্ট এই সমস্ত বাইরের কোনো জিনিস কিনে দিতে দেখবেন না। কারণ আমি একদম ঘরোয়া পদ্ধতিতে বাগান তৈরি করি। আমার বাগানে কিন্তু বাইরের কোনো কিছুই সেরকম কিনে ব্যবহার করি না। তো গাছের গোড়ায় দেখতে পারলেন যে অনেকগুলো গাঁদা ফুলের চারা হয়েছিল, তো সমস্ত চারাগুলোকে তুলে নিয়েছি, দেখি এখন কোথায় বসানো যায়। তো এবার লাউ গাছের গোড়াটাকে একটু খুঁচিয়ে নিয়েছি, নিয়ে সারটাকে ভালোভাবে চারি সাইড দিয়ে ঘুরিয়ে দিয়ে দেব। দেখুন, গাছটার মধ্যে আমি ভালোভাবে সার দিয়ে দিয়েছি। এবার দেখছি বালতিতে এখনও অনেকখানি সার রয়েছে, তো কোথায় দেব? তো ভাবলাম এই বেডটার মধ্যে তো কিছুটা জায়গা খালি আছে, এর গোড়াতেই দিয়ে দিই। এই লাউ গাছটাও একটু পুষ্টি পাবে। এখন কিন্তু এই মাটিটার মধ্যে প্রচুর পরিমাণে খাবার রয়েছে। দেখা যাক এখন গাছটার কেমন গ্রোথ হয়। তো দেখুন, এটার মধ্যেও বেশ খানিকটা সার দিয়ে দিলাম। আর এবার এই ছোট ছোট গাঁদা ফুলের চারাগুলো যেগুলো উঠালাম ওখান থেকে, সেগুলোকে বসাবার পালা। এই দেখুন, দুটো ছোট ছোট গ্রো ব্যাগ নিয়েছি। এই গ্রো ব্যাগগুলো কিন্তু কিনে নিয়ে আসা নয়, আসলে নর্মালি আমরা গাছ যে কিনি, ফুল গাছ কিনি, তো সেই সমস্ত গ্রো প্যাকেটগুলোকে আমি কিন্তু কখনোই কেটে ফেলি না। সমস্ত গ্রো প্যাকেটকেই জলের মধ্যে ভিজিয়ে নিয়ে গাছগুলোকে বাইরে বার করে নিই।
তাতে গ্রো ব্যাগটা বেঁচে যায়, তো তার মধ্যে আমি আবার গাছ লাগাতে পারি। আর এই দিকে দেখুন যে কটা গাঁদা ফুলের গাছ বাকি ছিল সেগুলোকে ওই ধারে বেডের মধ্যে দিয়ে দিয়েছি। এবার আর কি গাছ লাগানো হয়ে গেছে যখন, এখন সমস্ত গাছে জল দেওয়ার পালা। একে একে যে কটা গাছ লাগিয়েছি সব গাছে জল দিয়ে দেবো। আর তাছাড়াও আজকে বাগানে অন্যান্য গাছেও জল দিতে হবে, তো সেগুলো আস্তে আস্তে দিয়ে দেবো। বন্ধুরা, গরম কিন্তু খুবই বাড়ছে আর আস্তে আস্তে বাগানে কিন্তু জল দেওয়ার পরিমাণও বাড়াতে হচ্ছে। কিভাবে নর্মালি আমরা জল দিয়ে গাছকে শুকানোর হাত থেকে বাঁচাতে পারবো বা দিনে দুবার জল না দিয়েও গাছকে বাঁচিয়ে রাখতে পারবো এই গরমে, সে বিষয়ে ভিডিও কালই আসতে চলেছে। তো সেটা দেখবার জন্য চ্যানেলটিকে আমার সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আপনাদের সাথে পরের ভিডিওতে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, ভিডিওটিকে একটা লাইক করবেন আর নিজের বন্ধু বান্ধবদের মধ্যে শেয়ার করে দেবেন। টাটা বন্ধুরা।